নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA Madhyamik test paper 2024-25-এর ভূগোলের প্রশ্নপত্রের সেটগুলো যে পেজে রয়েছে সেই পেজগুলির মধ্যে এই ভিডিওটিতে তুলে ধরবো 130 নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সমাধান করছি। আমি এর আগে 57, 87, 108 এই পেজগুলি সমাধান করে দিয়েছি। তোমরা এই ভিডিওর প্লে লিস্টে গিয়ে ওখানে ক্লিক করে দেখে নিতে পারো আগের ভিডিওগুলো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরুর আগে আমি তোমাদের সামনে একটি কথা তুলে ধরছি। তোমরা 2025-এর ABTA test পেপারের, অর্থাৎ এই টেস্ট পেপারের ভূগোল, ইতিহাস, বাংলা এবং জীবনবিজ্ঞান এই বিষয়গুলির MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের উত্তর জানতে পারবে। বিভাগ কয়ে একে দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 বহির্জাত প্রক্রিয়া শক্তির মূল উৎস হল অপশান কতে সূর্য। 1.2 নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে অপশান ঘতে 64 গুণ। 1.3 এল নিনোর আবির্ভাব হয় অপশান গতে প্রশান্ত মহাসাগরে। 1.4 উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় যে বায়ুমণ্ডলীয় স্তরে সেটি হল অপশান গতে মেসোস্ফিয়ার। 1.5 পৃথিবী, সূর্য ও চাঁদের এক সরলরেখায় অবস্থানকে বলে অপশান কতে সিজিগি। তারপরে 1.6 দাগে সমুদ্র স্রোত সৃষ্টিতে সব থেকে বেশি প্রভাব বিস্তার করে অপশান ক্ষয়ে নিয়ত বায়ু প্রবাহ। 1.7 একটি জৈব ভঙ্গুর বর্জ্য হল অপশান গয়ে কাগজ। 1.8 ভারত এবং পাকিস্তানের সীমানা নির্দেশকারী রেখাটি হল অপশান ক্ষয়ে র্যাডক্লিফ লাইন। 1.9 ভারতের সর্বাধিক প্রচলিত জলসেচ পদ্ধতি হল অপশান কয়ে কূপ, নলকূপ। 1.10 ভারতে কোন প্রকার অরণ্যের পরিমাণ সর্বাধিক? অপশান ক্ষয়ে পর্ণমোচী।
ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হল অপশান খয়ে কাঞ্চনজঙ্ঘা। 1.12-তে সোনালী তন্তু বলা হয় যে ফসলকে, সেটি হল অপশান কতে কার্পাস। 1.13-তে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রটি হল অপশান খতে জামনগর। 1.14-তে মিলিয়ন সিটে অক্ষরেখা ও দ্রাঘিমারেখার বিস্তৃতি অপশান কতে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। এরপরে বিভাগ খতে লক্ষ্য করো, দুইয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখ। 2.1-এ 2.1.1 বিভিন্ন প্রকার বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। ঠিক, অর্থাৎ সু। 2.1.2 নীল নদের মোহনায় পাখির পা আকৃতির বদ্বীপ দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ লক্ষ্য করা যায় বা নীল নদের বদ্বীপের আকৃতি ধনুক আকৃতি বা ত্রিকোণাকার। 2.1.3 হিমালয়ের নীলকণ্ঠ শৃঙ্গটি একটি পিরামিড চূড়ার উদাহরণ। ঠিক, অর্থাৎ সু। 2.1.4 লা নিনা হল এল নিনো বিপরীত অবস্থা। শুদ্ধ। 2.1.5 গৌণ জোয়ার সৃষ্টির শক্তি হল বিকর্ষণ বল। ভুল। কেন্দ্রাতিক বল বা কেন্দ্রাভিমুখ বল, কেন্দ্রাতিক বল। উত্তরটি হবে কেন্দ্রাতিক বল, অশুদ্ধ। 2.1.6 শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে সংকীর্ণ উপত্যকাকে বলে তাল। এটাও অশুদ্ধ, তাল নয় হ্রদ হবে। উত্তর পশ্চিম ভারতের শীতকালে বৃষ্টির কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা। শুদ্ধ। তারপরে 2.2 দাগে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 ড্যাশ স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌর পর্দা। ওজোন স্তরকে, ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌর পর্দা। তারপরে 2.2.2 দাগে মরু অঞ্চলের শুষ্ক অগভীর নদী খাতকে ড্যাশ বলে, ওয়াদি বলে, ওয়াদি। 2.2.3 পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক মগ্নচড়া হল dash, Grand Bank, Grand Bank.
2.2.4 থেকে জীবাণুর দ্বারা বর্জ্য পদার্থের বিয়োজনকে ড্যাশ বলে, কম্পোস্টিং বলে, কম্পোস্টিং। 2.2.5 ভারতের কফি গবেষণা কেন্দ্রটির নাম ড্যাশ, চিকমাগালুর, কর্ণাটকের চিকমাগালুর। 2.2.6 বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্যটি হল ড্যাশ, তামিলনাড়ু। 2.2.7 ভারতের সর্বাধিক অরণ্যাবৃত রাজ্য ড্যাশ, মধ্যপ্রদেশ। 2.3 দুটি বা একটি শব্দে উত্তর দাও। 2.3.1 কোন তিথিতে জোয়ারের প্রাবল্য সব থেকে বেশি? অমাবস্যা তিথিতে, অমাবস্যা। 2.3.2 পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত শতাংশ? 34%, 34% বা 34%। 2.3.3 একটি ল্যান্ডফিল গ্যাসের নাম বলো। উত্তরটি হবে মিথেন, CH4, যার রাসায়নিক সংকেত। তারপরে কি রয়েছে? 2.3.4 ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত কেন্দ্রটির নাম কি? জামশেদপুরের টিসকো, TISCO, অর্থাৎ Tata Iron and Steel Company, TISCO, জামশেদপুরের টিসকো। তারপরে রয়েছে 2.3.5 কোন শিল্পকে শিল্পের শিল্প বলে? অটোমোবাইল শিল্পকে, অটোমোবাইল শিল্পকে শিল্পের শিল্প বলা হয়। 2.3.6 ভারতের আদমশুমারি অনুযায়ী শহরের ন্যূনতম জনসংখ্যা কত হবে? 2000, না সরি 5000 জন, 5000। শহরের ন্যূনতম জনসংখ্যা হতে হবে 5000। 2.3.7 ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় কোন পরিবহন পথকে? জলপথকে।
2.3.8 ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? ইসরো, ISRO, ISRO অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। 2.4-এ বাম দিকের সঙ্গে ডান দিকেরগুলি মিলিয়ে লিখতে হবে। 2.4.1-এ মানা পাস, 3 নম্বরে ভারতের সর্বোচ্চ গিরিপথ। 2.4.2 তাঞ্জাভুরু, 4 নম্বরে দক্ষিণ ভারতের ধান ভাণ্ডার। 2.4.3-এ সোনালী চতুর্ভুজ, 2 নম্বরে সড়কপথ। 2.4.4-এ স্পট, 1 নম্বরে ফ্রান্স। বিভাগ গয়ে 3-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, অর্থাৎ 2 নম্বরের প্রশ্নগুলি আলোচনা করছি। 3.1-এ পেডিমেন্ট কি? লক্ষ্য করো, এই যে অর্থ, ভূবিজ্ঞানী গিলবার্ট, এখান থেকে শুরু করবে, সংজ্ঞাটাও দেবে, উৎপত্তির বৈশিষ্ট্য দুটো তুলে ধরবে, সঙ্গে উদাহরণটাও দেবে। সাহারা মরুভূমিতে অ্যাটলাস পর্বতের দক্ষিণ দিকের পাদদেশীয় অঞ্চলে পেডিমেন্ট দেখা যায়। অথবাতে অশ্ব অক্ষাংশ কাকে বলে? সংজ্ঞাটা দেবে, অবস্থানও লিখবে, সৃষ্টিও দেবে, কিভাবে অশ্ব অক্ষাংশ সৃষ্টি হয়েছে, অর্থাৎ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত, এতটা লিখবে। অথবা বান ডাকা কাকে বলে? সরি 3.2 রয়েছে জলবিভাজিকার সংজ্ঞা দাও। যে জলবিভাজিকার সংজ্ঞা এখান থেকে শুরু করবে, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা এতটা লিখবে। অথবাতে বান ডাকা কাকে বলে? সংজ্ঞাটা লিখবে, তার সঙ্গে সৃষ্টির কারণটাও দেবে, তার সঙ্গে এটাও লেখো এবং লাস্টে উদাহরণটা দেবে। ভাগীরথী হুগলি নদীর সাঁড়াশাড়ি বান বিখ্যাত, এছাড়া টেমস, আমাজন, ইয়াংসি, কিয়াং প্রভৃতি নদীতে বান ডাকা দেখা যায়। 3.3 দাগে পরিবেশ মিত্র বর্জ্য বলতে কি বোঝো? পরিবেশ মিত্র বর্জ্য বলতে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো পরিবেশের কোনো ক্ষতি করে না তাকে পরিবেশ মিত্র বর্জ্য বলে। যেমন দৈনন্দিন গৃহস্থালির আনাজের খোসা, চটের ব্যাগ বা থলে, কাগজ, এইগুলো হচ্ছে পরিবেশ মিত্র বর্জ্য পদার্থ। অথবা ইউট্রোফিকেশন কি? গ্রিক শব্দ এখান থেকে শুরু করো, তারপরে বলছি।
সাবান জলে বলে লেখো। প্রক্রিয়াকে ইউট্রিফিকেশন বলে, এতটা লিখবে। 3.4 মৌসুমি বিস্ফোরণ কাকে বলে? গ্রীষ্মকালে, এতটা থেকে লেখা শুরু করো, এখান থেকে লেখা শুরু করো। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে দিয়ে বৃষ্টিপাতের সূচনাকে মৌসুমি বিস্ফোরণ বলে, এতটা লিখবে। অথবাতে রয়েছে ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? পরিবেশবিদ এভা বেলফোর, এখান থেকে শুরু করো, দিয়ে সঙ্গে সংজ্ঞাটাও লেখো, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলে, এতটা লিখবে। 3.5 অনুসারী শিল্প কাকে বলে? এই যে কোনো বৃহদায়তন, এখান থেকে লেখা শুরু করবে, বালতি মগ প্রভৃতি শিল্প গড়ে উঠেছে, এতটা লিখবে। অথবা ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের অর্থ কী? সবুজ বিপ্লব, এখান থেকে লেখা শুরু করো। হলেন ভারতের সবুজ বিপ্লবের জনক, এতটা লিখবে। তার সঙ্গে কয়েকটি উপাদানও দিতে পারো, এই যে উপাদান 12টি উপাদানের মাধ্যমে বলা যায় যে, বুঝতে পেরেছ? 3.6 পিক্সেল কি? এই যে পিক্সেল কি লক্ষ্য করো, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম উপাদান যার একটি নির্দিষ্ট মান এবং ঠিকানা, অক্ষাংশ বা দ্রাঘিমাংশ এবং সারি বা স্তম্ভ থাকে তাকে পিক্সেল বলে। এক একটি পিক্সেল ভূপৃষ্ঠের এক এক নির্দিষ্ট অংশের প্রতিনিধিত্ব করে। 2 নম্বর প্রশ্নের লাস্ট প্রশ্ন 2 নম্বরের, অথবা উপগ্রহ চিত্রের ছদ্ম রং বলতে কি বোঝো? এফসিসি এর পুরো কথা হলো ফলস কালার কম্পোজিট। উপগ্রহ চিত্রে চিত্র প্রস্তুত করার সময় লক্ষ্যবস্তুর প্রকৃত রঙের বহিঃপ্রকাশ না করে যদি অন্য রং দ্বারা প্রকাশ করা হয় তবে তাকে ছদ্মরং বা ফলস কালার কম্পোজিট বলে। এই উদাহরণ দেখো, ব্যান্ডের নীল রং এফসিসিতে সবুজ হবে, সবুজ থাকলে লাল হবে, লাল থেকে অবরোহিত হবে, এটা হচ্ছে উদাহরণ। এরপরে তোমাদের সামনে বিভাগ ঘ, ঙ এবং চতে কী কী প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো একবার দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো পুরো ভিডিওটি। 4.1 বারখান ও অনুদৈর্ঘ্য বালিয়াড়ি পার্থক্য লেখো, অথবা ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কমে যায় কেন?
4.2 বর্জ্য ব্যবস্থাপনায় 4R এর গুরুত্ব আলোচনা করো অথবা বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা উল্লেখ করো। 4.3 ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের কুফলগুলি কী কী অথবা ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা উল্লেখ করো। 4.4 ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার লেখো অথবা ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। এবার বিভাগ মতে দেখো 5 নম্বরের প্রশ্নগুলো বা বড় প্রশ্নগুলো কী রয়েছে। 5.1.1 নদীর উচ্চ প্রবাহে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 5.1.2 হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। 5.1.3 উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বৈশিষ্ট্য লেখো। 5.1.4 পৃথিবীর কোনো একটি নির্দিষ্ট স্থানে দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট চিত্রসহ বুঝিয়ে দাও। এবারে 5.2 দাগে লক্ষ্য করো। 5.2.1 ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্যগুলি লেখো। 5.2.2 ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। 5.2.3 পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। 5.2.4 ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি প্রধান কারণ আলোচনা করো। এবার বিভাগ চতে ম্যাপ পয়েন্টিং কী কী পড়ছে একটু লক্ষ্য করো। 6.1 সাতপুরা পর্বত, 6.2 ভারতের বৃহত্তম উপহ্রদ, 6.3 কচ্ছের রণ, 6.4 ভারতের সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চল, 6.5 পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, 6.6 একটি ম্যানগ্রোভ অরণ্য, 6.7 ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, 6.8 ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, 6.9 ভারতের গভীরতম বন্দর, 6.10 মুম্বাই। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।